সাড়ে সাতির শেষ চরণে মকর রাশির কিন্তু এই মুহূর্তে দুশ্চিন্তা অনেক এবং তার সঙ্গে কিছু কিছু জায়গা কিন্তু মকর রাশি মকর লগ্নের এখন থেকে কিন্তু বেটারমেন্ট হওয়া শুরু হয়েছে। তার কারণ আপনারা জানেন আপনাদের ক্ষেত্রে আপনাদের নাইন্থ হাউসে কেতুর কিন্তু একটা নক্ষত্র পরিবর্তন হয়েছে, যেটা মকর রাশি সাপেক্ষে কিন্তু অবশ্যই বেটার জায়গা। বৃহস্পতি দেবের একটা প্রসেসিং ফেজ শুরু হয়েছে, যেটা আপনাদের সাপেক্ষে আপনাদের দেবগুরু বৃহস্পতির পঞ্চম ভাবের যে প্রসেসিং সেটা শুরু হয়েছে, সেটাও কিন্তু মকর রাশির জন্য অত্যন্ত বেটার জায়গা। কিন্তু এই পঁয়তাল্লিশ দিন মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু একটা অন্যরকম এক্সপিরিয়েন্স দিতে চলেছে। তার কারণ আপনাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু একাদশপতি এবং তার সঙ্গে আপনাদের ফোর্থ হাউসের লর্ড মঙ্গল আপনাদের রাশিকে পরিত্যাগ করে এবার আপনার দ্বিতীয় ভাবে যেতে চলেছে। লগ্নপতি দ্বিতীয় ভাবে কিন্তু অবস্থান করছে এবং সেখানেই শনি মঙ্গলের একটা সংযোগ কিন্তু তৈরি হবে, যে জায়গাটা থেকে কিন্তু এই পঁয়তাল্লিশ দিন সময় মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু একটুখানি সাবধানতার জায়গা অবলম্বন করা উচিত। কিছু কিছু জায়গাকে কিন্তু অ্যাভয়েড করা উচিত, মানে কিছু সমস্যাকে কিন্তু ফেস না করে সেই সমস্যাটাকে কিন্তু অ্যাভয়েড এই মুহূর্তে কিন্তু মকর রাশির মানুষকে করতে হবে। কোন কোন জায়গায় সেগুলো করতে হবে আসছি সেই আলোচনায়। তার আগে বলে দিই, পনেরোই মার্চ দু হাজার চব্বিশ আপনাদের রাশি সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় কিন্তু শনির সঙ্গে মঙ্গলের একটা সহাবস্থান থাকবে। তেইশে এপ্রিল পর্যন্ত কিন্তু এই সহাবস্থানটা আপনাদের দ্বিতীয়ভাবে থাকবে এবং এই মুহূর্তে আপনাদের রাশি সাপেক্ষে আপনাদের কিন্তু তৃতীয়ভাবে রাহুর অবস্থান থাকছে এবং এই এই যে যেখানে আপনাদের দ্বিতীয়ভাবে শনি মঙ্গল তৈরি হচ্ছে, দ্বিতীয়ভাবে দ্বিতীয়ভাবে কিন্তু তৈরি হচ্ছে কিন্তু রাহু অবস্থান করছে এই মুহূর্তে। তাহলে সিচুয়েশনটা কিন্তু মকরের জন্য একটু কমপ্লিকেটেড হতে পারে, সাবধানতা কিন্তু বেশ কিছু জায়গায় অবলম্বন করতে হবে। আর কিছু কিছু জায়গাকে কিন্তু এই মুহূর্তে মকর রাশির মানুষকে কিন্তু অ্যাভয়েড করে চলাটাই কিন্তু বেশি প্রয়োজন থাকছে। চলুন আমরা আলোচনাটা শুরু করি, কোন কোন জায়গায় কিন্তু আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। বড় ভিডিও হবে না, একদম ছোট্ট ভিডিও, দশ থেকে বারোটা পয়েন্ট বলে দেওয়ার চেষ্টা করবো, যেখানে আমরা দেখবো কিছু নেগেটিভ পয়েন্ট এবং কিছু পজিটিভ পয়েন্ট মকর রাশির জন্য এই পঁয়তাল্লিশ দিনের জন্য। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মকর রাশি মকর লগ্নের মানুষকে বলবো, দ্বিতীয় শনি মঙ্গলের কম্বিনেশন এই মুহূর্তে আপনাকে যেটা করা উচিত, শোনার ক্ষমতা কিন্তু বৃদ্ধি করতে হবে, বলার ক্ষমতা আপনাকে কমাতে হবে। কথা কম কিন্তু এই সময় মকর রাশির মানুষকে বিশেষভাবে বলতে হবে। এই যে পনেরোই এপ্রিল মার্চ থেকে আর মোটামুটি তেইশে এপ্রিল পর্যন্ত সময় আপনি যদি মকর রাশির মানুষ হন, আপনার সাড়ে সাতির শেষ চরণে আপনাকে কিন্তু মাথায় নিতে হবে এই মুহূর্তে আপনাকে অত্যন্ত কম কথা কিন্তু এই সময় বলতে হবে। যত বেশি কথা আপনি বলতে যাবেন তত কিন্তু নিজের কথার খেই হারিয়ে ফেলতে পারেন, নিজের মেজাজকে লুজ করে ফেলতে পারেন, নিজের টেম্পারমেন্টকে কিন্তু আপনি এই সময় লুজ করে ফেলতে পারেন। কথাটা মাথায় রাখবেন, আপনার যতই আপনজন হোক, যতই আপনার কিন্তু কালিগস হোক, যতই আপনার কিন্তু ম্যানেজার হোক, আপনি কিন্তু এই মুহূর্তে আপনার বলার কিন্তু শক্তিটাকে কমিয়ে আপনার শোনার শক্তি এই জায়গাটাকে কিন্তু বৃদ্ধি করলে আমার মনে হয় মকর রাশির মানুষ অনেক অনেক সমস্যা থেকে আপনারা কিন্তু এই মুহূর্তে অ্যাভয়েড করতে পারবেন। আরো একটা জায়গা মকর রাশির মানুষকে বলে দিই, এই মুহূর্তে কথা বলতে গেলে না রূঢ় কথা বলা বা খারাপ কথা বলা, রেগে যাওয়া, এই যে রেগে গিয়ে বিভিন্ন রকম কথা বলা, বিবাদ প্রবণতা, এই জায়গায় কিন্তু মকর রাশি তৈরি হতে পারে। সো এই সময় স্পিকটি নট হয়ে থাকুন, শুধুমাত্র শুনতে থাকুন, দেখবেন আপনি অনেক বেটারমেন্ট ফল মকর রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তার একটা আরো কারণ আছে, সেটা সেটা কি জানেন তো? তৃতীয় শনি মঙ্গলের কম্বিনেশন, তৃতীয় রাহুর কম্বিনেশন। তার মানে এই মুহূর্তে মকর রাশির মানুষের সঙ্গে মানুষের ঝগড়া করার প্রবণতা কিন্তু বেড়ে যাবে। আপনি হয়তো কিছু করলেন না, আপনি হয়তো সেই সিনারিওতে নেই, পিকচারেই হয়তো আপনি নেই, কিন্তু আপনার সঙ্গে কিন্তু মানুষ এসে যেচে গায়ে পড়ে কিন্তু ঝগড়া করতে পারে। সেটা আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, সেটা আপনার বাড়ির কোনো আত্মীয় স্বজন হতে পারে, সেটা আপনার বন্ধু বান্ধব হতে পারে, কালিগস হতে পারে, ইমিডিয়েট বস হতে পারে, যে কেউ হতে পারে। এই মুহূর্তে আপনার উপর কিন্তু তারা অযাচিত একটা বিবাদ প্রবণতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। পায়ে পা দেওয়া ঝগড়া করার প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে। এই জায়গাটায় মকর রাশির মানুষকে কিন্তু ভীষণ রকম সচেতন থাকতে হবে। তার সঙ্গে আরো একটা জায়গা আছে, এই মুহূর্তে অষ্টমপতি ও তৃতীয় ভাবে রাহুর সঙ্গে সহাবস্থান করবে। তার মানে এই মুহূর্তে আপনার কিন্তু কিছু কন্ট্রোভার্সি তৈরি হবে আপনার বিরুদ্ধে, আপনাকে নিয়ে মানুষের সমালোচনা করার প্রবণতা তৈরি হবে, অথবা কোনো দুটো মানুষ যদি কথা বলে না, আপনার মনে হবে যেন আপনাকে নিয়ে বেশি কথা বলছে, এই রকম একটা প্রবণতা কিন্তু আপনার মনের মধ্যে থাকবে, যেখানে মনের মধ্যে একটা চাঞ্চলতা থাকবে, নিজেকে কিন্তু কিছু ক্ষেত্রে গিল্টি ফিল আপনি করতে পারেন। তো এই জায়গাগুলো মকরকে সচেতন থাকতে হবে। অফিসের জায়গা বলুন, পাড়া প্রতিবেশীর জায়গা বলুন, এবং যে কোনো সমাজের যে কোনো পরিস্থিতিতে এই মুহূর্তে মকর রাশির মানুষের জন্য কিন্তু কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে, আপনাকে নিয়ে সমালোচনার জায়গা তৈরি হবে, আর আপনি সেই সমালোচনাগুলোকে এড়িয়ে চলতে হবে আপনাকে। এটা কিন্তু ভীষণ শক্ত কাজ, এটা একদমই কিন্তু সহজ কাজ নয়। আমার নামে কেউ খারাপ কথা বলছে, আমার নামে কেউ সমালোচনা করছে, আর আমাকে সেটা অ্যাভয়েড করে চলতে হচ্ছে, এটা ভীষণ শক্ত কাজ। কিন্তু এটা যদি আপনি করতে পারেন, আপনি মকর রাশির মানুষ হলে এই পঁয়তাল্লিশ দিন পর কিন্তু আপনার জয়লাভ সুনিশ্চিত থাকছে। এই মুহূর্তে যেটা করবেন, সর্ব পরিস্থিতিতে সমালোচনাটাকে এড়িয়ে চলার চেষ্টা করুন। যা কথা কানে আসে সেগুলো এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বার করে দেওয়ার চেষ্টা করুন। দেখুন আপনি মকর রাশির মানুষ হলে কিন্তু দিনের শেষে মুখে আপনার কিন্তু একটা চওড়া হাসি এই সময় কিন্তু আপনি অবশ্যই অবশ্যই রাখতে পারবেন। এবার যে জায়গাটা মকর রাশির মানুষকে বলবো, এই সময় কিন্তু গুরুজনের শরীর স্বাস্থ্যের জায়গা, বিশেষ করে পিতা পিতৃস্থানীয় মানুষের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু মকর রাশির মানুষকে ভীষণ সচেতন থাকতে হবে। কারণ দ্বিতীয় শনি মঙ্গলের কম্বিনেশন, অষ্টম ভাবে কিন্তু দুজনকারী সেভেন্থ অ্যাক্সিস তৈরি হচ্ছে। তার মানে এই সময় কিন্তু পিতা পিতৃস্থানীয় মানুষ গুরুজনের কিন্তু শরীর স্বাস্থ্যের কিছু অবনতি মকরের ক্ষেত্রে হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যে যাদের কিন্তু মায়ের কিডনি রিলেটেড সমস্যা আছে বা মায়ের কিন্তু পায়ের নিচের অংশ বা কোমরের নিচের অংশে কোনো সমস্যা আছে, তারা এই সময় কিন্তু একটু সচেতন মায়ের দিক থেকে থাকার চেষ্টা করবেন। পিতার হেলথের দিকেও কিন্তু মকর রাশির মানুষকে এই সময় কিন্তু ভীষণ রকম সচেতন অবশ্যই অবশ্যই কিন্তু থাকা উচিত। তৃতীয়ত, যারা কিন্তু এই সময় কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করতে চাইছিলেন, যে কোনো ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল কোনো ইনভেস্টমেন্ট, not time investment, আপনি যে কোনো জায়গায় এই মুহূর্তে টাইম ইনভেস্টমেন্ট করতেই পারেন, কিন্তু আপনি এই মুহূর্তে যদি কোনো ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্টের যদি চিন্তা ভাবনা করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকা উচিত। কারণ এই সময় আপনার ইনভেস্টমেন্টে কিন্তু ভুল কিছু ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার, রং ইনভেস্টমেন্ট বা রং এরিয়ায় একটা ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু মকর রাশি থাকতে চলেছে। আপনি যদি এই মুহূর্তে কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করে থাকেন, তাহলে সচেতন মকরের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। নতুন, বিশেষ করে যারা কিন্তু একদম বিজনেসম্যান রয়েছেন, যারা একদম বিজনেস করছেন, এনি সেক্টর বিজনেস করছেন, আপনি প্রমোটিং বিজনেস করছেন কি আপনি ট্যুরের বিজনেস করছেন কি রেস্টুরেন্টের বিজনেস করছেন কি খাবারের বিজনেস করছেন, আপনি এনি এরিয়াতে আপনি বিজনেস করুন না কেন, এই মুহূর্তে নতুন কোনো কিছু নিয়ে কিন্তু মানে কি বলবো একটা এক্সপেরিমেন্ট বিজনেসে কিন্তু করতে যাবেন না। মানে আপনি একটা যে ডিভিশনে ইনভেস্টমেন্ট মানে আপনার বিজনেস করছিলেন, সেখান থেকে একদম নতুন কোনো ডিভিশনে আপনি কিন্তু বিজনেসে ইনভেস্টমেন্ট করে ফেললেন বা নতুন কোনো প্রোডাক্টসে কাজ করতে চলে গেলেন, এই জায়গাটায় কিন্তু মকরকে বিজনেসের জায়গায় সচেতন থাকা কিন্তু ভীষণ প্রয়োজন থাকবে। তা না হলে নতুন কোনো কিছু কাজ করতে গিয়ে কিন্তু ভুল ডিসিশন মকরের এই মুহূর্তে কিন্তু হতে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসে কিন্তু এই মুহূর্তে মকর রাশির মানুষকে একটু সচেতন থাকতে হবে। মানে আপনি যদি এই মুহূর্তে কোথাও মাল পাঠান তাহলে কিন্তু অত্যন্ত ভালোভাবে কিন্তু যার কাছে মাল পাঠাচ্ছেন তার সঙ্গে কমিউনিকেশন লেভেলকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। তা না হলে ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসে কিন্তু কিছু লসেস হওয়ার সম্ভাবনা মকর রাশির মানুষের কিন্তু এই মুহূর্তে থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। টাকা যদি কারোর থেকে এই মুহূর্তে দিতে চান বা ধার দিতে চান কাউকে, কেউ হয়তো আপনার কাছে এসে টাকা ধার চাইছে, আপনি কাউকে টাকা ধার দিতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু মকর রাশির মানুষকে এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই কিছু সচেতনতা অবশ্যই কিন্তু অবলম্বন করা প্রয়োজন থাকছে। এটা তো গেল একটা সাইড যেখানে আমরা দেখলাম মকর রাশির কিছু সমস্যার জায়গা। এবার আমরা কিছু পয়েন্ট কেমন দেখার চেষ্টা করবো যেখান থেকে এই সময়টা অর্থাৎ এই পঁয়তাল্লিশ দিন সময় আপনাকে কিন্তু কিছু বেটারমেন্ট কন্ডিশন কিন্তু এখানে দিতে পারে। প্রথম যে কন্ডিশনটা আপনাকে দিতে পারে, এই মুহূর্তে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল ইনকামের ফ্লো কিন্তু বৃদ্ধি পাবে। আপনি যে সেক্টরে আপনি চাকরি করছেন, কি আপনি বিজনেস করছেন, কি আপনি সেলফ প্রফেশনে রয়েছেন, যে কোনো সেক্টরে আপনি থাকুন না কেন, এই মুহূর্তে কিন্তু আপনার ইনকামের ক্ষেত্রেও আপনার কিন্তু আর্নিং ফ্লো সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা মকর রাশির কিন্তু এই সময়ের মধ্যে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয় যে জায়গাটা খুব ভালো আপনি কিন্তু এই সময় পেতে পারেন, কিছু ভারী কাছাকাছি কিছু ভ্রমণ এই সময় কিন্তু হতে পারে, যেটা সাড়ে সাতি শেষ চরণে আপনার মনে ডিপ্রেশন, আপনার মনে চাঞ্চলতাকে কমাতে কিন্তু অনেক বেশি সাহায্য করবে এবং নতুন একটা অক্সিজেন কিন্তু আপনার মনের মধ্যে এই সময় কিন্তু সে প্রাপ্ত করাবে। অতএব এই সময় মকর রাশির এই পঁয়তাল্লিশ দিন সময় অবশ্যই মকর রাশির মানুষের কিন্তু কিছু ট্যুর এমন হতে পারে যে ট্যুরটা আপনার মনের মধ্যে কিন্তু খুব ভালো প্রভাব বৃদ্ধি করতে পারে, একটা কিন্তু লাভজনক ট্যুর এই সময় কিন্তু মকর রাশির মানুষ অবশ্যই করতে পারবেন। তৃতীয়ত আর একটা জায়গা যেটা মকর রাশির এই সময় বলবো, এই সময় কিন্তু স্পিরিচুয়াল জ্ঞান লাভের কিছু জায়গা আপনার থাকতে চলেছে, স্পিরিচুয়াল ডেভেলপ হওয়ার জায়গা কিছু থাকতে চলেছে, স্পিরিচুয়ালি কোনো মানুষের সঙ্গে কানেক্টেড হওয়ার একটা সুযোগ এখানে কিন্তু মকর রাশির মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু এই সময়কালের মধ্যে প্রাপ্ত করতে পারবেন। তবে একটা জায়গা মকর রাশির মানুষকে বলে দিই, যেটা হচ্ছে যদি আপনারা ট্যুরে গিয়ে থাকেন বা যে কোনো ক্ষেত্রে আপনি কোনো কাজ করছেন না কেন, চোট আঘাতজনিত সমস্যা থেকে এই সময় কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ এই হাউসে কিন্তু শনি এবং মঙ্গলের উভয়ের কিন্তু দৃষ্টি থাকছে। তার মানে এই মুহূর্তে চোট আঘাতজনিত সমস্যা থেকে দুজনেই কিন্তু একটু সচেতন মকর রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন। স্পাউসের সঙ্গে কিন্তু সম্পর্কের একটা উন্নতি আমরা কিন্তু এখানে এই সঞ্চারের ফলে দেখতে পাচ্ছি। আপনার দাম্পত্য ক্ষেত্রে আপনার কিন্তু পার্টনারশিপে লাইফে কিন্তু এই মুহূর্তে বন্ডিংসের জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। স্পাউসের সঙ্গে সম্পর্ক যদি প্রিভিয়াসলি খারাপ হয়ে থাকে, এই মুহূর্তে কিন্তু সম্পর্ক বেটারমেন্টের একটা কন্ডিশন এই সময় কিন্তু হওয়ার একটা জায়গা মকর রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে এই পঁয়তাল্লিশ দিন সময় আমরা মকরকে দেখতে পাবো নতুন বিবাহের কানেকশন কিন্তু আপনারা পেতে পারেন, বিবাহের জন্য ফাইনালাইজ কিন্তু এই সময় হওয়ার একটা জায়গা মকর রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে একটা জায়গা মকর রাশির মানুষকে বলে দিই, এই সময় কিন্তু নিজের অ্যারোগেন্স লেভেলকে সাবধানে রাখার চেষ্টা করবেন, তার কারণ দ্বিতীয় কিন্তু শনি মঙ্গল কম্বিনেশন আপনার অ্যারোগেন্স লেভেলকে কিন্তু বৃদ্ধি করবে। তার কারণটা কি?
কারণ দ্বিতীয় শনি বসে আছে, সে তো আপনার লগ্নপতি, লগ্নপতি দ্বিতীয় বসে আছে, মঙ্গল আপনার একাদশপতির সঙ্গে চতুর্থপতি, তার মানে কোথাও গিয়েও কিন্তু মকর রাশির এই মুহূর্তে অ্যারোগেন্স লেভেলকে বৃদ্ধি করে দেবে, হাই ব্লাড প্রেশার হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার থাকতে চলেছে। এই জন্য আমি আপনাকে বললাম কন্ট্রোভার্সিতে পা দেবেন না, চেঁচামেচি করবেন না, বিবাদকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। তা যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনার মনের মধ্যে অ্যারোগেন্স, স্ট্রেস এটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা মকরের কিন্তু অবশ্যই থাকতে পারে। জায়গাটা একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা করবেন। এই সময় সন্তানের কিছু কিন্তু ডেভেলপমেন্ট হওয়ার একটা জায়গা থাকবে। দেখুন দ্বিতীয় মঙ্গল অবস্থান করছে এবং ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি, এই জায়গাটায় কিন্তু মকর রাশির মানুষের একটা কিন্তু উন্নতির জায়গা থাকছে। মানে এই মুহূর্তে সন্তানের কিছু ডেভেলপমেন্ট, সন্তান প্ল্যানিংস এর জায়গা আপনার কিন্তু অত্যন্ত বেটার হতে পারে। আপনার কোনো ফিউচার প্ল্যানিংস এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাকে দিতে পারে। আপনি হয়তো প্ল্যানিংস করছিলেন একটা ফ্ল্যাট নেবেন, আপনি হয়তো প্ল্যানিং করছিলেন একটা ল্যান্ড প্রপার্টি কিছু কিনবেন, আপনি হয়তো প্ল্যানিং করছিলেন একটা গাড়ি কিনতে চাইছিলেন আপনি, এই রকম জায়গায় কিন্তু একটা ফ্যামিলি প্ল্যানিংস বা আপনার একটা ফিউচার প্ল্যানিংস এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাকে কিন্তু এই সময়ের মধ্যে দিয়ে যেতে পারে এবং আপনি একটা স্টেবল ইন মানে ডিসিশন এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা মকর রাশির কিন্তু এই সময়কালের মধ্যে অত্যন্ত ভালো হতে পারে, হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা আপনার কিন্তু থাকতে পারে। সেটা আপনার প্রপার্টি জায়গা থেকে হতে পারে, সেটা আপনার পৈতৃক সূত্র থেকে হতে পারে, সেটা আপনার স্পাউসের তরফ থেকে হতে পারে, আপনার বন্ধু বান্ধবের তরফ থেকে হতে পারে, আপনার বিজনেসের জায়গা থেকে হতে পারে, আপনার কোনো ইনভেস্টমেন্টের জায়গা থেকে হতে পারে। এই সময় কোনো কিন্তু আনএক্সপেক্টেড মানি পাওয়ার একটা জায়গা মকর রাশির মানুষের জন্য কিন্তু অসম্ভব ভালো একটা জায়গা সেটা কিন্তু তৈরি করবে। জন্মছক যদি কোনোভাবে সাপোর্ট করে যায়, বিদেশি কিছু অর্থ এই সময় কিন্তু আপনার পেতে পারেন, বিদেশির সঙ্গে কিছু সংযোগ স্থাপন এই সময় কিন্তু আপনার হতে পারে। বিদেশে যারা অবস্থান করছেন মকর রাশির মানুষ, তাদের কর্মক্ষেত্রে এই সময় কিন্তু কিছু পরিবর্তন এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই আমরা কিন্তু দেখতে পাই। এটা যেতে যেতে মকর রাশির মানুষকে আরো একটা জায়গা বলে যায়, এই সময় যদি আপনার ক্ষেত্রে কোনো লিগ্যাল সমস্যা চলে থাকে, কোনো লিটিগেশন চলে থাকে, কোনো কোর্ট আদালত জনিত সমস্যা চলে থাকে, তার একটা কিন্তু গতি প্রকৃতি এই সময় কিন্তু অত্যন্ত ভালো দিকে কিন্তু কনভার্ট হওয়ার জায়গা থাকবে। এই সময় প্রপারলি কিন্তু লয়ারের সঙ্গে কনভারসেশন করে চলার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনার যদি লিগ্যাল কোনো সমস্যা থাকে সেখান থেকে কিন্তু অনেকটা বেটারমেন্ট জায়গা আপনি মকর রাশির মানুষ হলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে এই কথাই বলি যে ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।